বদকারের মৃত্যুর অবস্থা কেমন হবে ভাই? বদকারের যখন মৃত্যুর সময় উপস্থিত হবে ভাই, তখন আসমান থেকে এমন বহু ফেরেশতা আসবে, এমন বহু ফেরেশতা তার নিকটে আসবে, যেই ফেরেশতাদের মাথা থেকে পা পর্যন্ত চুল থাকবে, যেই ফেরেশতাদের চক্ষু থাকবে বড় বড় পুকুরের মতো, দাঁত থাকবে অনেক বড় বড়, হাত পায়ের নখ থাকবে অনেক বড় বড় ভাই। বদকারের কাছে যখন ওই ফেরেশতারা আসবে, ওই ফেরেশতারা বদকারের চারপাশে ঘেরাও দিয়ে যাবে। চারপাশে ঘেরাও দিয়ে যাওয়ার পর ওই জাহান্নামী ফেরেশতারা জাহান্নাম থেকে এমন বহু কাপড় নিয়ে আসবে, যেই কাপড়গুলো দুর্গন্ধযুক্ত, যেই কাপড়গুলো সালার চটের ন্যায়, যেই কাপড়গুলো নিয়ে ওই বদকারের বদকারের মৃত্যুর সময় বদকারের কাছে আসবেন। এবং তখন মুনকার নাকির ফেরেশতা বহু বড় অনেক বড় দেহের অধিকারী হয়ে আসমানে তার মাথা থাকবে, জমিনে থাকবে তাহার পা, পশ্চিম ভূখণ্ডে তাহার এক তাহার দেহের এক পাশ থাকবে, পূর্ব ভূখণ্ডে তাহার দেহের অন্য পাশ থাকবে। বড় দেহে নিয়ে বদকারের মৃত্যুর কাছাকাছি আসবে। কাছে আসার পর বদকারকে ধমক দিয়ে বলবে, হে বদকারের প্রাণবায়ু, হে দুর্গন্ধযুক্ত প্রাণবায়ু, আল্লাহর জাহান্নামের দিকে বের হয়ে আয়, জাহান্নামের আগুনের দিকে বের হয়ে আয়। বদকারের ফেরেশতার যখন প্রাণবায়ু যখন বের হয়ে আসবে, তার দেহ থেকে যখন তার তার খারাপ আত্মা, খারাপ প্রাণবায়ু যখন বের হয়ে আসবে, তখন বদকারের এমন কষ্ট হবে ভাই। হাদিসের মধ্যে এরকম এসেছে, যদি কোনো মানুষের পশমের গোড়ায় গোড়ায় যদি খেজুর গাছের অথবা যে কোনো গাছের কাঁটা দিয়ে যদি আঘাত করা হয়, তাহলে যেরকমভাবে কষ্ট হবে, ঠিক তদ্রূপ বদকারীর যখন প্রাণবায়ু তাহার আত্মা তাহার দেহ থেকে বের হয়ে আসবে, তখন এই রূপ কষ্ট হবে। তার দেহ থেকে যখন তাহার প্রাণবায়ু বের হয়ে আসবে, জাহান্নামীর ফেরেশতারা যেই কাপড় নিয়ে আসছেন, দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে ওই বদকারের কাছে যেই কাপড় নিয়ে আসছেন, সেই কাপড়ের মধ্যে পেঁচিয়ে, সেই দুর্গন্ধযুক্ত কাপড়ের মধ্যে পেঁচিয়ে তারা আসমানের দিকে রওনা হবেন। আসমানের দিকে রওনা হওয়ার পর পথিমধ্যে তারা অন্য অন্য ফেরেশতাদের দলের সাথে যখন দেখা করবে, অন্য অন্য ফেরেশতাদের দলের লিডাররা বলবেন, এই দুর্গন্ধযুক্ত আত্মা কাহার, এই দুর্গন্ধযুক্ত প্রাণবায়ু কাহার? তখন ওই জাহান্নামী ফেরেশতারা তারা তার নাম ব্যঙ্গ করে, ব্যঙ্গচিত্র করে তার নাম উল্লেখ করবেন, তার পিতার নাম, তার পরিবারের নাম ব্যঙ্গ ব্যঙ্গভাবে বলবেন এবং তার নাম উচ্চারণ করবেন। এরপর সেই অন্য ফেরেশতাদের লিডাররা বলবেন, এই প্রাণবায়ু আমাদের থেকে সরিয়ে নাও, দুর্গন্ধযুক্ত আত্মা আমাদের থেকে সরিয়ে নাও, আমরা আমরা এটা সহ্য করতে পারতেছি না। জাহান্নামী ফেরেশতারা জাহান্নামী ফেরেশতারা তারা আসমানের দিকে রওনা হবে, সপ্তম আসমানের কাছাকাছি যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, এই প্রাণবায়ু নিয়ে খারাপ আত্মা, এই দুর্গন্ধযুক্ত আত্মা নিয়ে আমার কাছে আসার দরকার নাই। এই খারাপ প্রাণবায়ু, এই দুর্গন্ধযুক্ত আত্মা জাহান্নামের আগুনে নিক্ষেপ করো।